কবিতাঃ আমি, কবি Sharmila Roy. নারী শক্তি, মাতৃশক্তি নিয়ে বেশ কিছু কবিতা আমি তা পড়েছি, নারী মন, নারী আবেগ, নারী ভালোবাসা নিয়ে। তো সেরকম একটি কবিতা নির্বাচন করলাম, আমাকে মুগ্ধ করেছে। কবিতার নাম আমি। আমি কবিতা, আমি ছন্দ, আমি ফুলের বুকেতে গন্ধ, আমি শাখা প্রশাখায় রয়ে রয়ে যাই মিঠে হাওয়া মৃদুমন্দ। আমি ঝোড়ো হাওয়া রোদ বৃষ্টি, অনাদরে অনাসৃষ্টি। তোমার ঠোঁটের হাসি হলে আমি এক ফালি সুখ মিষ্টি। আমি অস্ফুট, আমি প্রকাশ, আমি মেঘ ছায়া মাখা অবকাশ, আমি গোধূলি বেলায় অস্তমিত সময়ের কিছু পরিহাস। আমি বন্ধী, আমি যৌবন, আমি প্রেমময় এক মধুবন, আমি বিজ্ঞাপনের মোড়ক জড়ানো পণ্যে বিকই ত্রিভুবন। আমি জননী, আমি জায়া, আমি মমতাময়ীর মায়া। তুমি পড়ালে রাখি, আমি হই সুখী, আশ্রমে হই ছায়া। আমি নমনীয়, আমি দুর্বার, আমি রমণীয় করি সংসার। আমি স্থিতিলয় আর বিনিময়ের ভেঙে করি সব ছারখার। আমি সতী সাবিত্রী সীতা, কখনো বা রাজদুহিতা। তুমি চাইলেই আমি কলঙ্কিনী অথবা অপরাজিতা। আমি অনামিকা, আমি নামি, আমি সামগ্রিক খুব দামি। ব্যবহার শেষে পড়ে থাকি একা যখন অস্তগামী। শুধু এই আমি কাঁদি আর হাসি, আর জীবন ভালোবাসি। আশা প্রত্যাশা স্বপ্নকে ঘিরে বারে বার ফিরে আসি। আশা প্রত্যাশা স্বপ্নকে ঘিরে বারে বার ফিরে আসি।